দক্ষিণ পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে খড়গপুর ডিভিশনে কিছু উন্নয়নমূলক কাজের জন্য 22শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত ট্রেন চলাচলে কিছু নিয়ন্ত্রণ নিয়ে আসা হবে। বেশ কিছু ট্রেন রিশেডিউল করা হবে এই দিনগুলিতে। প্রথমে জানাই 12821 শালিমার পুরী ধৌলি এক্সপ্রেসের কথা। ধৌলি এক্সপ্রেস ট্রেনটি আগামী 22শে জানুয়ারি সকাল 9টা 15 মিনিটের নির্ধারিত সময়ের পরিবর্তে 2 ঘন্টা দেরিতে সকাল 11টা বেজে 15 মিনিটে শালিমার থেকে ছাড়বে। একই ট্রেন আগামী 24শে জানুয়ারি 10টা বেজে 15 মিনিটে শালিমার থেকে ছাড়বে এবং ধৌলি এক্সপ্রেস আগামী 26শে জানুয়ারি 10টা বেজে 45 মিনিটে শালিমার থেকে ছাড়বে। এছাড়া আরেকটি ট্রেন 12703 হাওড়া সেকেন্দ্রাবাদ ফলকনামা এক্সপ্রেস, এই ট্রেনটিও 3 দিনের জন্য দেরি করে ছাড়বে। হাওড়া থেকে টাইম টেবিল অনুযায়ী ফলকনামা এক্সপ্রেস ছাড়ার নির্ধারিত সময় হল সকাল 8টা বেজে 35 মিনিট। কিন্তু আগামী 22শে জানুয়ারি ফলকনামা এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়বে সকাল 11টা বেজে 35 মিনিটে। আগামী 23, 24 ও 26শে জানুয়ারি ফলকনামা এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়বে সকাল 10টা বেজে 35 মিনিটে। আর আগামী 25শে জানুয়ারি ফলকনামা এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়বে সকাল 9টা বেজে 35 মিনিটে। ফলে এক এক দিন এক এক রকম সময়ে ছাড়বে, এই ব্যাপারটি কিন্তু আপনারা মাথায় রাখবেন যারা এই সব দিনে, অর্থাৎ আগামী 22 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত ধৌলি এক্সপ্রেস এবং ফলকনামা এক্সপ্রেসে ভ্রমণ করবেন। এছাড়াও একই কাজের জন্য 08017 ও 08018 Kharagpur Balasore Kharagpur MEMU special train আগামী 22শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত উভয় দিক থেকেই ক্যান্সেল থাকবে।